উফ বাবা গো বাবা, রাস্তায় বেরোলেই লোকের হাজারো রকম কথা, হাজারো রকম, এ কথা বলে সে সে কথা বলে। আমি আমার শাশুড়ি মা, আমার বরমশাই কোনোদিনও এত কথা বলে না, এত আমার কৈফত নেয় না, আমাকে একদম স্বাধীন চেতা হিসাবে রেখেছে। শুধু বলেছে যে তুমি ভদ্রভাবে চলাফেরা করো, যাতে তোমার কোনো আমাদের খারাপ যেন রিপোর্ট না আসতে পারে, আমি যেন তোমাদেরকে তোমাকে বিশ্বাস করে রেখেছি, সেই বিশ্বাসের মর্যাদা যেন তুমি দিতে পারো। আমি সেইভাবেই চলি, আমি সেইভাবে চলি। তাও হাজারো রকম আমার শাশুড়ি মায়ের কোনো কথা, লোকের কথা, বাবা গো বাবা চালিয়ে খেলো। একটু পাখাটা চালিয়ে একটু বসে, গরম লেগে গেছে।
কি হয়েছে, তুমি এসে এত বক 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 করছো?
আর বলো না, হাজারো রকম রকম কোশ্চেনে উত্তর দিতে দিতে জানো না, পাড়ায় বেরোলে আমার আর শান্তি না। আমি ছেলেকে আবাকাশে দিতে গেছি, আমার এমনিতেই দেরি হয়ে গেছে জানো, তার মধ্যে উনি পাঁচ দশ মিনিট আমার সঙ্গে কথা বলেই গেল, বলে গেল, আমি পেরিয়ে চলে যাচ্ছি তাও উনি শুনছে না।
কথা না বললেই হয়, কথা শোনো কেন দাঁড়িয়ে? কথা দাঁড়িয়ে শোনার কি হয়েছে? আমি এখন কাজে আমার ব্যস্ত আছি, এই বলে হেঁটে গেলেই হয়।
কে কার কথা শোনে বলো তুমি?
লোকে তো জ্ঞান দেয়, আমার তো জ্ঞান শোনার দরকার নেই।
জ্ঞান দেবে, তারপরে শাসন করবে, কত কি।
উনি শাসন করার কে? পাড়ার লোক শাসন করার কে? আমার বাবা, আমি শাসন করবো।
কথাটা শোনো আগে, আমি একটু বসে নই আগে, এই গরমের মধ্যে একটু বসে লই, তারপরে বলছি সব। আর বলো না, ওই যে কটা বাড়ি আছে না গো, কটা বাড়ির পরে ওই বউটা ওই ছেলের বউ তো নিয়ে সংসার করতে পারলো না, জানোই তো, ছেলে বউটা ডিভোর্স দিয়ে চলে গেল। ছেলে বউটা একদম পা দিয়ে পিষে মেরেছে, পায়ের তলায় রেখেছে। ওরকম আজকাল বউ থাকে কখনো? উনি তো তাই মনে করে, সেটা লোকের বউকে ওরকম করে করতে চায়। আমি এখন ওড়না নেই না বলে ওর এখন ওনার এখন বেশি ইয়ে হয়েছে। আমাকে বলছে শোনো বৌমা, তোমাকে একটা কথা বলি, তুমি একটা ওড়না পরবা, ওড়না না পরলে কি ভালো দেখায়? সকালবেলা দেখলাম তুমি মেয়েকে নিয়ে পড়তে গেলে, এখন দেখলাম ছেলে নিয়ে যাচ্ছ, ওড়না গায়ে দেবে। তখন আমি বললাম কি, আমার ওড়না তো আমি পরি না, আমার অভ্যাস নেই, ওড়না পরলে আমার এই দিক দিয়ে খুলে চলে যায়, আমি তো তাড়াহুড়ো করে যাই, ওড়না নিলেও যা না নিলেও তাই, ওড়নাটা তো এইটুকুনি থাকবে, আর তো সবই তাহলে যার খারাপ দৃষ্টিতে তাকানো সে তো তাকাবেই। হ্যাঁ বলছে আমার আলমারিতে আছে, তখন বলছে কি তাহলে আলমারি থেকে বার করে সময় করে পড়বো, এই কথাও বলে। ভাবো তুমি, আমি ওড়না পরি না, তোমার মাথা ব্যথা নেই, ওর বাবারও মাথা ব্যথা নেই, কেউ কিছু বলে না। ওই একটা পাশের বাড়ির লোক বলে ওড়না পরবা ওড়না পরবা করেই যাবে, কেন ওনারা তো মাথা ব্যথাটা কিছু ওড়না পরা নেই। আমার কি এমন অভদ্র লাগছে আমাকে দেখতে, আমার চেহারার মধ্যে বলো তুমি? শাড়ি পরলে তো এখানে এখনো দেখা যায়, চুড়িদারটা পরলে কিছু দেখা যায়?
ওই তো আজকে দেখলাম একটা বউ মোমো খাচ্ছে, কাপড়টাকে এইরকম নাবির নিচে এরকম করে এরকম করেছে, একটা স্লিপলেস সরু ব্লাউজ পরেছে, সেটা কি খুব ভদ্র?
হুম,
সেটা কি খুব ভদ্র লাগছে? তাহলে আমি যদি একটা চুড়িদার পরলাম, তাহলে পরে তো আমার এতখানি গা ঢাকা থাকলো, এই থাকলো, তাহলে আমার তো সেটা কোনো অভদ্র নয়। আর এতখানি নাভির নিচে একটা শাড়ি পরে স্লিপলেস একটা ব্লাউজ পরে এইরকম করে একদম গেল, সেটা খুব ভালো লাগছে? সেই বেলায় চোখে লাগে না যে কাপড়টা একটু উঁচু করে পরো, গায়ে কাপড় দাও বা হাতাওয়ালা ব্লাউজ পরো, সেগুলি তো কেউ বলে না।
সেটা কে বলবে বলো? আমাকে দেখেছো কোনোদিন এইসব পরতে হয়? চুড়িদার পরি, নয়তো আমি গ্লাস হাতা ব্লাউজ পরি, গ্লাস হাতা চুড়িদারের হাতা পরি, আমি নাহলে পরিই না, আমার গলা ভর্তি জামা থাকে, শুধু কি ওড়নাটাই নেই না।
তো উনি কি বলার? এই জন্য তো ওনার ছেলে বউ টিকলো না, ডিভোর্স হয়ে চলে গেল। এখন বিয়ে করে কত সুখে আছে।
হ্যাঁ,
বউটাকে জ্বালাতন করে মারতো, বাথরুমের মধ্যে সার্ফ দিয়ে রাখতো। আমি তো শুনে অবাক, খেতে দিত না ঠিক মতন, আর বউটাকে দিয়ে সারাক্ষণ দোকানদারি করাতো।
সেটা কে বলবে বলো?
সে আবার পরের বউরে শাসন করে কি করে? নিজের বউকে শাসন করে রাখতে পারলো না, পরের বউরে শাসন করে, ওনার এত বড় সাহস। আমি তোমার সঙ্গে কথা বলি না, আমি এবার দেখাও আমি বলবো তো তুমি শাসন করার কে?
আমি ওড়না পরি না বলে ওনার খুব গায়ে লেগেছে। কোনোদিনও দেখলাম না তুমি আমাকে, হ্যাঁ তুমি আমাকে বলেছো মান্টি ঠাকুরবাড়ি যাওয়ার সময় একটু ওড়নাটা গায়ে দিও, আমি সেটা করি। তুমি দেখবে প্রত্যেকটা কোনো বউ স্কুল ফিস্কুলে যায় কেউ ওড়না নেয় না, বলে ওড়না নিলে একটু ঝামেলা, এই সরে যায়, এ বাচ্চা হাতে নেবো, বাচ্চার ব্যাগ নেবো না ওড়না নিয়ে আমি চলবো।
এবার থেকে স্কুলে যাওয়ার সময়, মেয়েকে পড়তে দেওয়া যাওয়ার সময়, অ্যাবাকাসে যাওয়ার সময় যে যা বলে বলুক, বৌমা শোনো শোনো, কারোর কথা কান ধরো, বলে আসছে আসছে দাঁড়ান, আমি আমি এখন ব্যস্ত, কারোর কথা শোনার তো দরকার নেই। আমি তো কারোর কথা পাত্তা দিই না, আমি শুনি না, আমি আমার মতো রাস্তা দিয়ে হনন করে চলি। নিজে সভ্য ভদ্র হয়ে চললে আবার কি আছে? তুমি অত লোকের কথা আবার গায়ে নাও কি করতে?
তুমি তো আমাকে সেটাই তো, তুমি তো আমাকে এই কথাটাই বলেছো, ভদ্রসভ্য হয়ে চলবে ব্যাস তাহলেই হবে।
ঘোমটা তলায় খেমটা নাচ। আমার বউকে আমি শাসন করবো, সে কি পড়বে না পড়বে সেটা আমি বুঝবো, উনি কে বলার? আমি বুঝে নেবো কে কি পড়বে না পড়বে, আমি বুঝে নেবো। নো, মাথা ঘামায় যত সব, ঠিক আছে।